নারায়ণগঞ্জ, ফেনী ও লক্ষ্মীপুরের অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িতদের ব্যাপারে সরকারকে জিরো টলারেন্স দেখানোর আহ্বান জানিয়েছে ১৪ দল। আওয়ামী লীগ সভানেত্রী ধানমন্ডি কার্যালয়ের সভা শেষে ১৪ দল নেতারা বলেন, নারায়ণগঞ্জের সাত খুন, ফেনীর উপজেলা চেয়ারম্যান ও লক্ষ্মীপুরের যুবলীগ নেতা খুনের সাথে যারাই জড়িত হোক না কেন তাদের বিচারের আওতায় আনতে হবে। উত্তরবঙ্গে পরিবহন ধর্মঘট প্রত্যাহার করার আহ্বান জানিয়ে সরকারের সাথে মালিক ও শ্রমিকদের আলোচনায় বসে সমস্যা সমাধানের পথ খোঁজার পরামর্শ দেন ১৪ দল নেতারা। তারা বলেন, জনভোগান্তি বাড়িয়ে কোনো দাবি আদায় করা যায় না।
আমরা মনে করি যে এই ব্যাপারে সরকারের জিরো টলারেন্স নীতি নিয়ে অগ্রসর হতে হবে। ইতিমধ্যেই চাকরিরত অবস্থায় দুইজন সেনা, তিনজন সেনা কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তাদেরকে আইনের মাথায় সোপর্দ করা হয়েছে। ফেনীতে দেখা যাচ্ছে সব গ্রেফতার হয়েছে। উন্নয়ন প্রক্রিয়া যেটা চলছে বাংলাদেশে আজকে, তার সাথে সুশাসনকে যদি সঠিকভাবে যুক্ত করা যায় তাহলে পরেই মানুষ এটাকে আরো বস্তু করে গ্রহণ করে।